তো এদিক দিয়ে কম্বল টম্বল একদম ধুয়ে দেওয়া হয়েছে, গুছিয়ে রেখে দেওয়া, মানে সেতে রেখে দেওয়ার জন্য। আগামী শীতে আবার ব্যবহার করা হবে। এবারকার শীত টাটা বাই বাই। আর এদিক দিয়ে আমাদের বাবুর কাঁথা টাথা ধুয়ে দেওয়া হয়েছে, 2 দিনের কাঁথা একসাথে। তো বাবুকে যেহেতু 24 ঘন্টায় ডাইপার পরাই, তো কাঁথা টাথা কিন্তু হয় না, ময়লা কাঁথা নাই, এগুলো সবই পরিষ্কার কাঁথা। ওই যে কাঁথা দিয়ে পেঁচাই নিলে একটু একটু কুচকে যায়, পরে আবার রেখে দেই। মানে এভাবে 2 দিনে এতগুলা কাঁথা জমেছে, কিন্তু কোনো ময়লা নাই। আর আপনাদের যখন বেবি হবে তখন সবাই কিন্তু বড় বড় কাঁথা সেলাই করবেন, ছোট ছোট কাঁথার কোনো দরকার নাই। আমার ননদরা ছোট ছোট কাঁথাও কিছু সেলাই করে দিছে, এগুলো একদিনও ব্যবহার করা হয় না। মানে পেঁচায় নিতে বাচ্চাদের এই বড় বড় কাঁথাই কিন্তু লাগে, ছোট কাঁথার দরকার নাই। মানে যারা ডাইপার ইউজ করবেন না তাদের জন্য ছোট কাঁথা ঠিক আছে, কিন্তু যারা ডাইপার সবসময় ইউজ করেন তারা বড় বড় কাঁথা সেলাই করবেন, যাতে করে শুধু পেঁচায় নিতে পারেন। তো মা কালকে এসেছেন সন্ধ্যাবেলা, আসে যায় এভাবে আর কি বাচ্চা পালতেছে। আমার শাশুড়িও দেখে, উনিও তো বয়স্ক, সব সময় দেখতে পারে না। তো নানি দাদি মিলেই কিন্তু বাচ্চা পালতেছে। ও <laughs> কালকে যে বাবুর মোজা শুকাইতে দিয়ে গেছে, সেই মোজা আর নেওয়া হয় নাই। আর তো লাগতো না আর।
না,
এদিক দিয়ে আমার চাচা তো ননাস দেখেন কি এনে দিয়েছে, তাদের ক্ষেতের সবজি, একদম ফ্রেশ ফ্রেশ টাটকা লাউয়ের ডগা এনেছে। তারপরে লাউ দেখেন, এক একটা লাউ কি বিশাল বড় বড়, একটা বাচ্চার সমান। দেখছেন লাউয়ের অবস্থা, কত লম্বা বড় লাউ, 2 দিনও খেয়ে শেষ করা যাবে না ফুল ফ্যামিলি খাইলেও। এই যে আরেকটা, এটা একটু ছোট, এটা একটু বড়, দেখেন কত বড় বড় লাউ। এছাড়াও এদিক দিয়ে লাউয়ের পাতাও দিয়েছে ভর্তা খাওয়ার জন্য। মানে উনি সব ধরনের সবজি করে, গাজর থেকে শুরু করে মূলা, বাঁধাকপি, ফুলকপি, সব ধরনের সবজি ওনার আছে। তাছাড়া কাঁচামরিচ, কত রকমের মরিচের যে চাষ করে। তো কালকে বিকেলে এসে বলতেছে উনি নাকি আমার জন্য সকালে এই লাউয়ের ডগা, লাউ পাতা নিয়ে আসবো। তো আজকে দেখি সকালে ঘুম থেকে উঠে উনি নিয়ে হাজির।
তো একদিকে কাটাকাটি চলছে, আরেক দিক দিয়ে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি।
এই যে ভাত রান্না হয়ে গেছে। আর এদিক দিয়ে কি রান্না করছি, মানে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে আমিষ জাতীয় খাবার রান্না করি, কারণ বাচ্চারা কিন্তু আমিষ ছাড়া খেতে চায় না। তো আজকে রান্না করছি দেশি মুরগি, আলু দিয়ে ঝোল রান্না করছি।
এখনো হতে সময় লাগবে, অল্প আছে রান্না করছি। আর এই পাশটায় দেখেন সালাদ কেটেছি, গাজর, শসা আর পেঁয়াজ। বিশাল বড় লাউ, এত বড় লাউ ফ্রিজে ঢুকবে না, তো আমি কি করছি, লাউ কেটে তারপরে পলিব্যাগের ভিতর ভরে তারপর ফ্রিজে ঢুকাবো। আর এদিক দিয়ে লাউয়ের যে আগা ডোগা এগুলোও কিন্তু কেটে রাখা হচ্ছে। এগুলো আজকে আর রান্না করা হবে না, যেহেতু আমি আগেই রান্নার জোগাড় করে ফেলেছি। মুরগি রান্না করেছি, বাঁধাকপি ভাজি করেছি, টমেটোর ভর্তা বানিয়েছি। তো আজকে আর এত কিছু রান্না করবো না, লাউয়ের আগা ডোগা আর লাউ কালকে রান্না করব। আর এই যে পাতা, পাতা কিন্তু ধনে পাতা দিয়ে ভর্তা বানানো যাবে। অনেক দিন ধরে লাউ পাতার ভর্তা খাই না। তো মা একটু পরে চলে যাইবো, আমি বলতাছি যে ই করেন একটু কাইটে কুইটে দিয়া যান, আবার বাবু উঠা যাবো ঘুম থেকে। আর আজকে কাপড় চোপড় নাই, 2 দিন ধরে মেশিনে কাপড় ধুই না, কারণ কাপড় হয় না। বাবুর কাঁথা টাথা যাই হয় দুই একটা, মা সকালে হাতে ধুয়ে ফেলছে, এর জন্য এখন আর কাপড় হয় না। মানে 2-3 দিন পরে পরে আর কি একবার ধুই মেশিনে কাপড়।
আমার লাগে আমরা বানাতে করে ঢোকালে
আবার আইবো বিকালে, তো জানি না, বিকালে আইলে আবার নাম্বার রাখে দেবো না।
কে বিদেশ নীতি বিলে দুগা ডোগা মিশের ভাবে খাইতে পছন্দ করে। আমি তো খেতই না ডোগা
মিশের বাবা তো লাউয়ের ডোকাও খালি রেঁধে দিলে খালি খালি খাইতে পারে।
তো কি না
হ্যাঁ, অনেক পছন্দ করে লাউয়ের শাক।
লুয়ে যাবি না নিতা কুইটা কাইটা নিলে কিচ্ছু হয় না। পাঁচ মিশারি শাক আম করি আছে। তুমি মনে করেন আঙুলা ওই লাউ কতদিন পরে আর এই কয়দিনের ভিতরে ডোগাও তো বাইতো না।
এই যে দিক দিয়ে দেখেন কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে। তো দুইটা লাউ এনেছে, দুইটা লাউ তো খাওয়া সম্ভব না, একটাই খাইতে পারবো না, 2 দিন দেখেন খাইতে হইব। তো একটা আরেকজনকে দিয়ে দিছি, আর একটা আমি রাখছি, অর্ধেক পিস পিস করে কেটেছি আর অর্ধেক আস্ত রেখে দিয়েছি। আর লাউয়ের পাতাও কাইটা কুইটা রাখছি, কালকে ভর্তা বানাবো। আর ডগা এই যে দেখেন ডগা অনেকগুলা, 2 দিন রান্না করে খাওয়া যাবো। একদিন ঝোল রান্না করবো না, আরেকদিন শাক রান্না করবো না। তো মা এখন চলে যাইবো, যাওয়ার আগে তাড়াহুড়ো করে কাজ করে দিয়ে যেতেছে।
আমি রং দিয়ে পান্তা ভাত বানাইছি,
রং দিয়া অনেক জোয়ার পাড়ি বানান যায়। তো বানাইছি আলাই পাতা কটা বেশি হয়েছে, আল্লাহ তো ভালাই।
রং দিয়ে বাটি বানাইছি, খুব খুব উঠছে কলসি ফুলের লাগান। আবার চড়াই চড়াই খুব খুব উঠছে।
আমি
হ্যাঁ বানাইছি।
এখন তো অনেক খেজুর গাছ আছে লাগে, রোয়ার জাল দিতে বোন সারাদিনে কাই লয়ে গেছি।
আপনার জামাই যদি গাছ বান্ধে দুইটা করে একটা গান তখন কত রে গান তার গাছ হচ্ছে।
হুম, না বাড়িতে খেজুর গাছ আছে,
হুম।
অনেক গাছ আছে, পাতাও লম্বা লম্বা বুকটা বুকটা আছে। এই পাড়ি বানাইছি, অনেক পাতা নেই। আল্লাহ জিয়ে কব নেই মোরা বানাইতেছি।
বড় ফাটি বানাইবেন না ছোট ফাটি?
এই তো মাছ লাভ বড় না ছোট না।
কয়টা ছটা লাগে মাঝারি পদের ফাটি বানাইতে?
কয়টা? 12টা দৌড়ান যায়, আবার 10টা দৌড়ান যায়।
আর যদি ছোট বাড়ি নামাজের বাড়ি হয় তো সাতটা দিলে,
সাতটা দিলে, আটটা দিলে আবার বেজুলি হয়ে গেছে।
বেশি চিকন চড়া হইলে আটটা জন লাগে, আর সাতটা জন লাগে। আর চড়া হইলে
পাড়ি বানাইতে পরে দিয়েও খুশি হয়েছে।
জিয়েরা পারেনি আবার কি জানে।
এই বাড়িতে ওই পারে না।
গুণী মানুষ সব পারে।
ইয়ের মাই ভালো না, সোহেলের মাই?
সোয়ালে মাই যারা রু হইতে পারে, রু তুলে দিলে পারে।
তো বাবু শোয়াইলেই উঠা যায়, কোলের মধ্যে সুন্দর ঘুমাইবো, শোয়াইবার উঠা যাইব। তো মাই বলতেছে আসতাম তাড়াতাড়ি, মাই বলে দোয়া দেই করবো, আমি বাবু কোলে নিতাম।
এদিক দিয়ে দাদি ওনার আউশের নাতিন নিয়ে বসে আছে। পুরো বাড়ি জুড়ে একটা নাতনি, খুবই শখের। তো বাচ্চারা কিন্তু প্রথম ডাক দেয় দাদিকেই, বু বলে, তাই না? বাচ্চাদের বয়স যখন 4 মাস, 5 মাস কিংবা 6 মাস হয় তখন বু বু করে ডাকে। আর এই বু ডাক শোনার জন্যই হয়তো বা দাদি অপেক্ষা করছে। যাই হোক, ইদানিং বাবু কিন্তু খুবই কম ঘুমায়, দিনেও ঘুমায় কম, রাতেও ঘুমায় কম। তো একবার নানির কোলে, আরেকবার দাদির কোলে, এভাবেই কিন্তু ইদানিং বাবুর সময় কাটছে। তো মা কিছুক্ষণের মধ্যে বাড়িতে চলে যাবে, শেষমেশ নাতনিকে কোলে নিচ্ছে।
মিশারির নানু এখন চলে যাইতেছে।
জায়গা
তো দাদি আর নানি থাকলে কিন্তু নাই নাতি পালতে একটু একটু সুবিধাই হয় না? বাচ্চা কাঁদলে একটু নিতে পারে, কান্না থামাতে পারে, একটু ঘুম পাড়াতে পারে। তো নানু চলে গেছে, এখন দাদি দায়িত্ব নিয়েছে। দাদি এখন এই যে ঘুম পাড়ায় রেখে গেছে। আমার কোলে একটুও ঘুমাইবো না, শুধু কাঁদবো। আমি বাচ্চা কোলে নেওয়ার বাউই বুঝি না এখনো। মিশারিকে পাইলা দিল তার নানু, দাদাই পালছে, দাদি পালছে, আর এখন এই নাতিনকে পালতাছে নানি, খালায়, দাদি সবাই মিলা।
তো গরম পড়ে গেছে, গরম লাগতেছে খুব। আর আমার যা বাসায় নাই, তার ছেলেরে মাদ্রাসায় ভর্তি করছে, ওই বাচ্চা নিয়ে সারাদিন বসে থাকতে হয়। আমার যাও কোলে নেয় মাঝে মধ্যে সময় পাইতে।